জন্য প্রিয় ভাইরা, ওহেতুক ধারণা করা যাবে না, ওহেতু কাউকে সন্দেহ করা যাবে না। আপনার কাছে প্রমাণ না থাকলে আপনি সন্দেহ আনবেন না যে অমুক কাজ করতে পারে, কারণ আপনি হয়তো এমন যাকে ভাবছেন সে ওই কাজটা নাও করতে পারে। আবার এমন ব্যক্তি আছে যার কথা শুনলে যে কাজটা করেছে, অথচ ওই ব্যক্তির কথা আপনি শুনলে হয়তো বিশ্বাসও নাও করতে পারেন। কথা বলেন ঠিক কি না? এই জন্য হেতুক ধারণা করবেন না। দুই নাম্বার, এবার পাঁচ নাম্বার নিষিদ্ধ কাজ হলো, হে দুনিয়ার মানুষ, পাঁচ নাম্বার তোমরা নিষিদ্ধ কাজ হিসাবে গ্রহণ করো, তোমাদের জন্য নিষিদ্ধ করা হলো, তোমরা কারো বিষয় গোপন বিষয় নিয়ে আলোচনা সমালোচনা করো না, কারো পিছনে গোপন বিষয় নিয়ে তোমরা লেগে থেকো না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে আমাদের সমাজের মানুষগুলো দেখবেন খালি মানুষের পিছনে লাগে, মানুষের পিছনে লাগে বদনাম করার জন্য, মানুষের গোপন বিষয়গুলো সন্ধান করার জন্য। কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, সমাজের কিছু মানুষ আছে, এই মানুষগুলো কাম নাই কাজ নাই, সারাটা দিন দেখবেন সকাল বিকাল হোটেলের মধ্যে গিয়ে বসে একটা কাপ চা খায়, ঘন্টার পর ঘন্টা হোটেলের মধ্যে পেশাল পারে, কাজের পেশাল না, প্রয়োজনীয় পেশাল না। দেখবেন যত আজগুবি আগাগোড়া নাই, আলতু ফালতু পেশাল, কে কি করলো, কার পিছনে কি, কে খারাপ, কে কি কাজ করছে, সারাদিন মানুষের বিষয় নিয়ে দেখবেন হোটেলের মধ্যে বৈশা অধিবেশন করে। এরকম আছে না না? সারাদিন আর কোনো কাজ নাই, এগুলোই করে। এজন্য আমি বলেছি, একটা হলো ঢাকার ওই সংসদ ভবন, আর প্রতিটা গ্রামগঞ্জে দেখবেন এমন কিছু সংসদ আছে যেটাকে বলা হয় চায়ের হোস্টেল। কথা বলেন না কেন? এলাকার দেখবেন বুদ্ধিজীবীরা সেখানে যায়, চায়ের চায়ের কাপ নাই চা খায়, আর দেখবেন সংসদে দেখবেন নানান বিষয়ে আলোচনা সমালোচনা হয়, ঠিক কিনা বলেন? এজন্য রাসূল বলেছেন, হাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাদুল বিলাদি ইলাল্লাহি আসওয়াকুহা। আল্লাহ বলেছেন, আমার আল্লাহর কাছে সব থেকে বেশি প্রিয় হচ্ছে মসজিদ ঘর, আর সব থেকে আল্লাহর কাছে নিকৃষ্ট মানের জায়গা হলো বাজার। এখন আল্লাহ পাকের, আল্লাহর নবীজির হাদিস মোতাবেক আমার ভাইরা, আমার বন্ধুগণ, আমরা দেখবেন মসজিদে গিয়া সময় দিতে চাই না, অথচ বাজারে গিয়া ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করি, একটা বার চিন্তা করি না। কথা বলেন ঠিক কিনা? মসজিদে যা দেখবেন বসবে, সালাতের পূর্বে বসে আছে দুই মিনিট তিন মিনিট আছে আর সময়। আমার বাইরে দুই এক মিনিট যদি সময় বেশি হয়ে যায়, দুই এক মিনিট যদি সময় পার হয়ে যায়, দেখবেন কসর মসর উঠে যায়, সহ্য হয় না, জ্বালা পড়া উঠে যায়। পারলে দেখবেন ইমাম সাহেবকে মনে হয় চিবাইয়াই খায়। কথা কন না কেন?
একটা বারের জন্য বাজান চিন্তা করে না। অথচ ওই ব্যক্তিটা দেখবেন মসজিদ থেকে বের হইয়া হোটেলের মধ্যে যায়, ঘন্টার পর ঘন্টা ওই হোটেলে ব্যয় করে সময় বসে বসে কাটায় দেয়, একটা বারের জন্য সে ঘড়ির দিকে তাকায় না। মসজিদে গিয়া শুক্রবারের দিনে, জুমার দিনে যদি কোনো ইমাম সাহেব খুতবা দিতে গিয়ে পাঁচটা মিনিট বেশি হয়, অনেকের সহ্য হয় না, বাইরে থেকে সহ্য হয় কিন্তু মসজিদে গিয়ে সহ্য হয় না, এরকম আছে না নাই? তবে এই সমস্ত মুসল্লিদের মধ্যে দেখবেন অধিকাংশই হলো শুক্রবারের মানে সাপ্তাহিক নামাজি। হ্যাঁ, অধিকাংশ দেখবেন সাপ্তাহিক নামাজি, সারা সপ্তাহে মসজিদে যায় না, শুধুমাত্র শুক্রবার মসজিদে গিয়া, জুমার দিনে মসজিদে গিয়া সামনের কাতারে বৈশা খালি দেখবেন এটা ভুল, ওটা ভুল, এটা ব্যাঠিক, এটা ব্যাঠিক, দেখবেন ওর জ্বালায় ওর আশপাশে আর মানুষ নামাজও পড়তে চায় না। আছে না না এরকম? এগুলা হলো সেই জাতের লোক, সারা জীবন করছে আকামার কুকাম, কথা কন না কেন? সারা জীবন কোর্স করছে অবৈধ পন্থায় ইনকাম, সুদ খাইছে, ঘুষ খাইছে, মানুষের উপর জুলুম করছে, নির্যাতন করেছে, করার পরে যখন রিটার্ন হয়ে গেছে, চাকরির মেয়াদ শেষ, বয়সও সামনের দিকে যাচ্ছে, কবরের দিকে আগাচ্ছে, শেষ বেলায় গিয়ে আর কোনো বুদ্ধি নাই, তখন দেখবেন হাজি শেষে তসবিহ হাতে নিয়ে মসজিদে গিয়ে বাহাদুরি করে। কথা বলেন না কেন আপনারা? ও তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, কলবেতে থাকে যদি তোমার ভরা শয়তানি। কথা বল না কেন? ও তুমি হজ করিয়া করবা কি, নামাজ পড়িয়া করবা কি, কলবেতে থাকে যদি তোমার ভরা শয়তানি। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই ভাইরে, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যায় না মেরা লাগায় হাজি সাহেব। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কায় যায় না মেরা লাগায় হাজি সাহেব। আবার দেখবেন চায়ের দোকানে বসে হাজি টেলিভিশন চায়।
চায়ের দোকানে বসে নামাজি টেলিভিশন চায়, হিন্দি গানের তালে তালে পা দুটি নাচায়। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। দুই হাত তুলে কথা বলেন ঠিক কিনা? সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মসজিদের সভাপতি। ভাইরে, উচিত কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই, হক কথা বলতে গেলে মোল্লার চাকরি নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই ভাইরে, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই, আমাদেরই কপালেতে শান্তি বুঝি নাই। আওয়াজ করে কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুগণ, তাহলে বলতেছিলাম পাঁচ নাম্বার পরে সমালোচনা করা যাবে না। আরে বন্ধু, নিজের সমালোচনা করারই তো সময় পাওয়া যায় না। চব্বিশটা ঘন্টার মধ্যে বাজান নিজেকে নিয়ে কয়টা সময় ভাবেন আপনি, অথচ পরকে নিয়ে ভাবতেছেন আপনি, পর খারাপ, অমুক খারাপ, এটা করছে সেটা করছে, মানুষের এটা ওইটা দোষ নিয়ে সবসময় চিন্তা করছে। কিন্তু বন্ধুরে, একটা বারের জন্য নিজের নিজেকে নিয়ে ভাববেন না, নিজেকে নিয়ে চিন্তা করেন না, নিজের জন্য কতটুকু আখেরাতের ফসল আপনি ফলালেন, নিজেকে নিয়ে জন্য নিজে চিন্তা করেন, ভাবেন। আরে বন্ধুরে, আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে আসহাবে সুফফার সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছেন। এমন সময় বন্ধুরে, হঠাৎ করে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আসরের নামাজের আজান দিয়ে দিল। আজান হওয়ার পরে বিশ্ব নবীজি এইবার আসহাবে সুফফার সাহাবীদেরকে ডাক দিয়ে বলল, সাহাবী, ও আমার সাহাবীরা, আমি নবীজি এখন একটা কথা বলতে চাই। সাহাবীরা ডাক দিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি কথা বলতে চান? এইবার নবীজি ডাক দিয়ে বলল, সাহাবী, আমি নবীজি বলে দিলাম, এই মুহূর্তে মসজিদের ভিতর যে ব্যক্তিটা নামাজের জন্য সর্বপ্রথম প্রবেশ করবে, আরে সর্বপ্রথম যেই লোকটা, যেই আমার সাহাবী মসজিদের ভিতর প্রবেশ করবে, তার মধ্যে একটা বিশেষ আমল থাকার কারণে ওই ব্যক্তিটা আল্লাহর জান্নাতি ব্যক্তি। জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার সাহাবীরা সবাই মসজিদের দুয়ারের দিকে নজর দিয়ে আছে, না জানি গো কোন সাহাবী প্রবেশ করে। সাহাবীরা মনে করেছে হয়তোবা আবু বকর, হয়তোবা ওসমান, হয়তো ওমর, আলী, অথবা এরকম কোন বড় ধরনের সাহাবী, জান্নাত প্রাপ্ত সাহাবী প্রবেশ করবে। ভাইজান, কিন্তু নজর করে দেখতে দেখতে হঠাৎ করে দেখেন না বাজান না, এরকম কোন সাহাবী মসজিদের ভিতর প্রবেশ করলো না। প্রবেশ করলো একজন আমার ভাইরা, ছোট্ট একজন সাহাবী। বাবাজি ঠিক মতো তার পরিচিত নয়, ঠিক মতো সে পরিচয় না, এমন একজন সাহাবী মসজিদের ভিতর হাতের মধ্যে জুতা নিয়ে ওযু করেছে, চারিদিকে টপ টপ করে পানি পড়ছে, এমন একজন সাহাবী প্রবেশ করলো। আল্লাহর নবীজি বলল, এই যে যে ব্যক্তিটা মসজিদের ভিতরে এই মুহূর্তে প্রবেশ করলো, এই ব্যক্তিটা হলো জান্নাতি ব্যক্তি, বিশেষ একটা আমল করার কারণে। বাবাজি আবার পরের দিন একই সময়ে আল্লাহর নবীজি এইবার ডাকতে বলল, সাহাবী, আজকেও যেই ব্যক্তিটা একই রকম ভাবে মসজিদে সর্বপ্রথম প্রবেশ করবে, ওই ব্যক্তিটা হবে বিশেষ একটা আমল করার কারণে জান্নাতি। এইবার সাহাবীরা দ্বিতীয় দিন সবাই নজর দিয়ে আছে, দেখি দেখি আজকে কোন সাহাবী প্রবেশ করে। আরে বন্ধুরে, দ্বিতীয় দিন সাহাবীরা যখন দরজার দিকে নজর দিয়ে আসে রে, এমন সময় নজর করে দেখে আগের দিন প্রথম দিন যে ব্যক্তিটা মসজিদের ভিতর প্রবেশ করছে, আজকেও একই ব্যক্তি সর্বপ্রথম মসজিদের ভিতর প্রবেশ করছে। জোরে জোরে জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এইবার তৃতীয় দিন নবীজি এইবার সাহাবীদেরকে ডাকতে বলল, সাহাবী, আমি নবীজি আজকে তৃতীয় দিনও খুলে বলছি, আমি নবীজি আজকে তৃতীয় দিনও বলে দিচ্ছি, সাহাবী, আজকেও যে ব্যক্তি আগে প্রবেশ করবে, আজকেও ওই ব্যক্তিটা জান্নাতি হবে যে আগে প্রবেশ করবে। এইবার সাহাবীরা মনে করেছে আজকে হয়তো অন্য কোন সাহাবী প্রবেশ করবে, আজকে হয়তো অন্য কোন সাহাবী আসবে। আরে বাজান, এইবার দ্বিতীয় দুই দিনের মতো সাহাবীরা আজকে নজর দিয়ে আছে বাজান। এমন সময় হঠাৎ করে।